অবশেষে পঞ্চম দিনের মাথায় মাননীয় মুখ্যমন্ত্রী ধর্ণা মঞ্চে এলেন। এই মুহূর্তে যে সবচেয়ে বড় খবর, অবশেষে জুনিয়র ডাক্তারদের যে ধর্ণা মঞ্চ, সেই ধর্ণা মঞ্চে আজ সকালেই কিন্তু হঠাৎই মুখ্যমন্ত্রী চলে আসে। যে ছবি আপনাদের দেখাচ্ছি, যে মাননীয় মুখ্যমন্ত্রী হঠাৎই জুনিয়র ডাক্তারদের যে স্বাস্থ্য ভবনের সামনে যে ধর্ণা মঞ্চ, সেই ধর্ণা মঞ্চে এসে উপস্থিত হয়েছেন। যে ছবি আপনাদের দেখাচ্ছি একেবারে বিএন এক্সপ্রেসের পর্দায়। গত বৃহস্পতিবার সন্ধ্যায় জুনিয়র ডাক্তারদের সঙ্গে নবান্নে যে বৈঠক হওয়ার কথা ছিল, সেই বৈঠক ভেস্তে যাওয়ার পরেই কিন্তু একেবারে তাদের যে পঞ্চম দফা বা পাঁচ দফা যে দাবি, সেই দাবিতে তারা কিন্তু একেবারে অনড় ছিল। এবং আজকে কিন্তু পঞ্চম দফা, আজকে কিন্তু পঞ্চম দিন। এই পঞ্চম দিনেও কিন্তু আমরা দেখেছি গতকাল রাত্রির থেকে কিন্তু একেবারে ঝড়, জল, বৃষ্টি, একেবারে প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করেও কিন্তু ডাক্তাররা তাদের সেই পাঁচ দফা যে দাবি, সেই দাবি দাওয়া নিয়ে কিন্তু সকাল থেকে আন্দোলন করছিল। আর তারপরেই কিন্তু আমরা দেখলাম ধর্ণা মঞ্চে মাননীয় মুখ্যমন্ত্রী এসে উপস্থিত হয়েছেন। তিনি ডাক্তারদের সঙ্গে, জুনিয়র ডাক্তারদের সঙ্গে কথা বলেছেন। তবে যেটা জানা যাচ্ছে জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে যে সেইভাবে কিন্তু কোনো রকম সমাধান সূত্র মেলেনি। তারা দাবি করছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে আমি কিন্তু মুখ্যমন্ত্রী এখানে আসিনি, আমি এসেছি সাধারণ মানুষের আপনাদের আন্দোলনের পাশে আছি এবং তাদের সঙ্গে আবারও কিন্তু বসার জন্য অনুরোধ করেছেন। তবে যেটা জানা যাচ্ছে যে তাদের যে পঞ্চম দফা যে দাবি, সেই দাবির ব্যাপার বিষয়ে কিন্তু তিনি কোনো রকম আলোচনা করেননি। এদিকে জুনিয়র ডাক্তাররা কিন্তু একেবারে।
দুর্গাপূজার কেনাকাটা মানেই মাকড়দহের ইউনিক ক্লথ। এক্সক্লুসিভ পোশাকের বিপুল সম্ভার নিয়ে মাকড়দহ পোস্ট অফিস পাড়ার ইউনিক ক্লথ।
আমরা আলোচনায় বসতে মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী এসছেন, welcome জানিয়েছি আমরা। উনি আলোচনায় বসতে চাইছেন, আমরাও আলোচনায় বসতে চাইছি। 5 দফা দাবি নিয়ে।
মুখ্যমন্ত্রী একটা কথা বললেন যে জাস্টিসের স্লোগান উঠছিল, মুখ্যমন্ত্রী বললেন সিবিআই এর কাছে যেতে, জাস্টিস চাইতে।
সিবিআই এর কাছেও আমরা যাব, মহামান্য আদালতের কাছেও যাব, কিন্তু রাজ্যের অভিভাবক হিসেবে তার যে দায় আছে, তার যে কর্তব্য আছে এবং আন্দোলনকারীদের কাছে তার যে 5 দফা দাবি আছে, যে দাবি নিয়ে আমরা বসতে চাইছি, সেই অভিভাবক হিসেবে তার কাছে আন্দোলনকারী ছাত্রছাত্রীদের প্রতিনিধি হিসেবে আমরা আলোচনার টেবিলে বসতে রাজি আছি।
একটা পয়েন্ট, উনি বললেন যে আমি সিএম হিসাবে আসিনি, আমি আপনাদের বড় বোন হিসেবে।
আমি
এটা কি একটা অলিভ ব্রাঞ্চ, এটা আলটিমেট ফ্লেক্সিবিলিটি?
না না না, কল্পনা টল্পনার কোনো জায়গা নাই। আমরা মানবিক মুখ দেখিয়েছেন যেমন, আমরা 35 দিন থেকে আমরাও মানবিক মুখ দেখিয়েছি। তাহলে আমরা আলোচনা চাই। বারবার যে কথাটা আমরা বলে এসেছিলাম, আজকে মাননীয় মুখ্যমন্ত্রী যদি মনে করেন যে কোনো মুহূর্তে আমাদের সাথে আলোচনায় বসতে, আমি প্রেস বন্ধুদের মাধ্যমে জানিয়ে রাখছি যে আমরা আলোচনায় বসতে রাজি আছি।
মানে উনি আসার পর কি মানে অগ্রগতিটা কি ঘটলো?
অগ্রগতি কিছু নয়, আলোচনায় বসতে চেয়েছেন। প্রথম যে দুটো মেল এসেছিল, সেই দুটো মেলেতে কোথাও মাননীয় মুখ্যমন্ত্রী বসার কথা ছিল না। দ্বিতীয় মেলে উনি বসতে চেয়েছিলেন, আমরাও নবান্ন গিয়েছিলাম, কিন্তু সেটা কয়েক বছর দূরত্বে সেই বৈঠক সফল হয়নি। আজ মাননীয় মুখ্যমন্ত্রী এসেছেন, আমরা সেটাকে welcome করছি, আমরাও আলোচনায় বসতে রাজি আছি।
এবার মেয়েরাও হোক দুর্গা, সরস্বতী, কালী। সঞ্চয়িতা ফিটনেস স্টুডিও ডোমজুড়ে এই প্রথম শুধুমাত্র মহিলাদের জন্য। Gym, yoga, Zumba, aerobics, Kathak, Odissi, Bharatanatyam, লোকনৃত্য, মুভি ডান্স, রবীন্দ্র নৃত্য, সঙ্গীত, ক্যারাটে, তবলা, স্পোকিং ইংলিশ শেখার সুযোগ পাবেন একই ছাদের তলায়। গ্র্যান্ড ওপেনিং আগামী 7ই অক্টোবর। অধিকারী অ্যাপার্টমেন্ট, ডোমজুড়, দক্ষিণ ঝাপড়দহ, বাণিজ্য সিনেমার কাছে। আজই যোগাযোগ করুন।